তাকে তাকে পুলিশে দেয়া জায়েজ এবং তার নামে মামলা করাও বৈধ। আমরা বিগত সময়ে সেগুলো দেখেছি। একই কায়দায় সেই পতিত ফ্যাসিজমের, পতিত ফ্যাসিস্টদের সেই পুরাতন সংস্কৃতিকে লালন করে নব্য ফ্যাসিস্টরা একইভাবে ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি করে ফ্রেমিং দিয়ে এই সাধারণ ছাত্রদের যেই যেই উপর যে হামলা হয়েছে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটা প্রচেষ্টা বলে আমি মনে করি। গত পনেরো বছরে ফ্যাসিজমের রেজিমে গত পনেরো বছরেও দেখবেন যে যাদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে তাদেরকে জঙ্গি সাজিয়ে গুম করা হয়েছিল এবং তাদেরকে জঙ্গি আস্তানায় নিয়ে জঙ্গি নিধন নামে নাটক সাজিয়ে ক্রসফায়ার দেওয়া হয়েছিল। এটা বলবো না, এটা না আমরা বলতে পারি এটা নেতৃত্বের প্রতিযোগিতা। আমাদের ভেতরে যেটাই হোক না কেন আলাপ আলোচনার মধ্য দিয়ে, একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছ। গত পাঁচই আগস্টে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ছাত্র সমাজ যারা আছেন তারাই তাদের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন যে কুয়েটের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে, এবং সেটা অঘোষিতভাবে নিষিদ্ধই আছে ক্যাম্পাসে। কিন্তু গত সোমবার ছাত্র ছাত্র রাজনীতিকে ফিরিয়ে আনতে ছাত্রদল ক্যাম্পাসগুলোতে, হলগুলোতে লিফলেট বিতরণকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে একটা অসন্তোষ ছড়িয়ে পড়ে এবং সেটাকে কেন্দ্র করে ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হলগুলোতে তারা মিছিল করেছে এবং সেই মিছিল যখন একসময় কেন্দ্রীয় মসজিদের সামনে এসে তখন ছাত্রদলের সাথে সংঘর্ষ বাধে। এখানে আপনি লক্ষ্য করে দেখবেন এই সংঘর্ষকে কেন্দ্র করে আপনার যেভাবে ফ্রেমিং করা হচ্ছে, ছাত্র শিবিরকে এখানে টেনে নিয়ে আসা হচ্ছে, সাধারণ শিক্ষার্থীদেরকে বিতর্কিত করার জন্য যে ট্যাগিং এবং ফ্রেমিং এর যে সংস্কৃতি, এটা কিন্তু নতুন কিছু নয়। আপনি জেনে থাকবেন গত পনেরো বছরের ফ্যাসিস্ট আমলের যে রেজিম, এই রেজিমে কিন্তু আমাদের ট্যাগিং এবং ফ্রেমিং এর যে রাজনীতি, এই রাজনীতিকে এই রাজনীতির মাধ্যমেই আপনার ভিন্ন মতকে দমন, নিপীড়নকে বৈধ করা হয়েছে এবং এটাকে কনসলিডেট করা হয়েছে। আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিশ্বজিতের মতো একদম সনাতনীকেও শিবির আখ্যা দিয়ে পৈশাচিক কায়দায় তাকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছিল। আমরা দেখেছি আবরার ফাহাদের মতো একজন নিষ্পাপ বুয়েটের ছাত্রকে শুধুমাত্র ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লেখার কারণেই তাকে শিবির ট্যাগিং দিয়ে এই ফ্রেমিংয়ে এনে তাকে সারা রাত পিটিয়ে নৃশংস কায়দায় তাকে মেরে ফেলা হয়েছে। আমরা দেখতে আবু বকরকেও একই কায়দায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারা হয়েছে। এবং এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক ইউনিভার্সিটিতে হলগুলোতে আলাদা টর্চার সেল করা হয়েছে, সেখানে ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মত ধারণ করে এমন স্টুডেন্টদেরকে এনে শিবির ট্যাগিং দিয়ে রাতভর নির্যাতন করে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মানে এরকম তাকে তাকে পুলিশে দেয়া জায়েজ এবং তার নামে মামলা করাও বৈধ। আমরা বিগত সময়ে সেগুলো দেখেছি। একই কায়দায় সেই পতিত ফ্যাসিজমের, পতিত ফ্যাসিস্টদের সেই পুরাতন সংস্কৃতিকে লালন করে নব্য ফ্যাসিস্টরা একইভাবে ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি করে ফ্রেমিং দিয়ে এই সাধারণ ছাত্রদের যেই যেই উপর যে হামলা হয়েছে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটা প্রচেষ্টা বলে আমি মনে করি।
জি, আমি মেহেদী হাসান পলাশ আপনার থেকেও শুনতে চাইবো। আপনিও কি মনে করেন যে আসলে ট্যাগিং দেওয়া হচ্ছে, যে ঘটনাটা আমরা কুয়েটে দেখেছি, আ যেটা সবসময় বলা হতো বিএনপি বা ছাত্র শিবির এরকম বলা হতো কোনো কিছু হলে, বা জামাত বিএনপি, সেই ঘটনায় কি এখনো ঘটছে কিনা, নাকি আসলে এর পেছনে আসলে নিজাম থেকে আমি আরেকটু শুনতে চাই, এখানে কি শিবির ছিল না বা বৈষম্য বিরোধী ছাত্ররা কি ছিল না এই সংঘর্ষে? এখানে কি সাধারণ ছাত্রদের হাতেই কি আমরা দা কুড়াল এগুলো কি দেখেছি কিনা?
সাধারণ ছাত্রের হাতে দা কুড়াল দেখেছেন কিনা? ভিডিও ফুটেজে যাদের হাতে চাইনিজ কুড়াল, রামদা এবং ক্রিস দেখা গেছে, এগুলো বহিরাগত ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কর্মী হিসেবে চিহ্নিত করা গেছে অলরেডি। সেখানে আরেকটা প্রশ্ন করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে শুধু সাধারণ ছাত্র কিনা? দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ব্যানার, এখানে মত পথের সকল ছাত্ররা এসে জড়ো হয়েছে এবং এটা একটা পোস্ট ইডিওলজিক্যাল গ্রাউন্ড আমরা বলতে পারি ছাত্রদের। সেখানে তাদের পরিচয় হয়ে উঠেছে তারা সাধারণ ছাত্র। তারা এই বিষয়ে একমত হয়েছে যে ক্যাম্পাস ভিত্তিক যেই লেজুর ভিত্তিক যে রাজনীতি, তারা সেই রাজনীতি নিষিদ্ধের কথা শুরু থেকে বলে আসছে এবং সেটা পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে তারা বলে আসছে এবং তারা সেই তাদের সেই দাবির পক্ষে তারা অটুট ছিল। সর্বশেষ ছাত্রদলের সেই রাজনীতিকে ফিরিয়ে আনার জন্য সেই লেজুর ভিত্তিক এবং দমন নিপীড়নের যে রাজনীতি, ছাত্রদেরকে ভিন্নমত দমনের যে রাজনীতি, সেই রাজনীতিকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ছাত্রদল ক্যাম্পাসে যে রকম এবং হলগুলোতে লিফলেট বিতরণকে কেন্দ্র করে ছাত্ররা খুবই ফেঁসে পড়েছে। এখানে এই ছাত্রদের ন্যায্য আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য যে পূর্বের যে সংস্কৃতি ট্যাগিং এবং ফ্রেমিং এর, এটাই আমি মূল কারণ বলে মনে করতেছি।
হুম।
কারণ এগুলো আমরা অতীতে দেখেছি, যে কোনো ন্যায্য আন্দোলনকে বিতর্কিত করার জন্য, যে কোনো ন্যায্য আন্দোলনকে ট্যাগিং এবং ফ্রেমিং এর মাধ্যমে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই অপকৌশল আমরা অতীতে দেখেছি। আপনি দেখেন শুধু ছাত্রদল কেন, তাদের মাদার সংগঠন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিও ইদানিং এটা বলা শুরু করেছে।
হুম।
স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের প্রসঙ্গ যখন এসেছে তখন তাদের সর্বোচ্চ নেতা জনাব রুহুল কবির রিজভী তিনি বলেছেন স্বাধীনতা বিরোধীরা, মুক্তিযুদ্ধ বিরোধীরা স্থানীয় সরকার নির্বাচন চায়। তাহলে এখানে কি বোঝানো কি বোঝানো হচ্ছে?
হুম।
প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি তারা করে আসছে, যেটা পুরো পতিত ফ্যাসিজমের একটা কালচার ছিল।
হুম। জি, অসংখ্য ধন্যবাদ। আমি মেহেদী হাসান পলাশ।
শুধু শুধু তাই নয়, আপনি দেখবেন আপনি দেখবেন গত পনেরো বছরে ফ্যাসিজমের রেজিমে গত পনেরো বছরেও আহ দেখবেন যে যাদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে তাদেরকে জঙ্গি সাজিয়ে গুম করা হয়েছিল এবং তাদেরকে জঙ্গি আস্তানায় নিয়ে জঙ্গি নিধন নামে নাটক সাজিয়ে ক্রসফায়ার দেওয়া হয়েছিল। হ্যাঁ, আবার শিবির আখ্যা দিয়ে তাদেরকে গুম করা জায়েজ ছিল, তাদেরকে ক্রসফায়ার ক্রসফায়ার দেওয়া হয়েছিল। মোট কথা এখানে মূল টার্গেট এখানে শিবির কিংবা মুক্তিযুদ্ধ বিরোধী কিংবা স্বাধীনতা বিরোধী এই উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হচ্ছে এখানে ভিন্ন মতকে দমন করা, নিজের আধিপত্য এবং দমন পীড়নের যে রাজনীতি এটাকে কনসলিডেট করার একটা অপকৌশল।
কিন্তু ছাত্রদলের কি এখন সেই শক্তি আছে যে জামাতকে বা শিবিরকে দমন করতে পারবে?
সেটা ভিন্ন আলোচনা, সেই আলোচনাটা ভিন্ন, কার কতটুকু শক্তি আছে কিংবা না আছে। কিন্তু আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছিলাম যে ট্র্যাগিং এর যে রাজনীতি, যে কোনো ন্যায্য আন্দোলনকে, ন্যায্য দাবিকে কিংবা হ্যাঁ সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, যেই মানুষের মনোযোগকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য যে অপকৌশল, পতিত ফ্যাসিজম যেটাকে মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, নব্য ফ্যাসিস্টরাও সেই ফ্যাসিজম চর্চার অন্যতম হাতিয়ার হিসেবে সেই পুরাতন কায়দাকে বেছে নিয়েছে।
সেটা এখনো আছে।
তরুণ অংশকে নিয়ে, যুব অংশদেরকে নিয়ে আমরা জাতীয় নাগরিক কমিটি নামে একটা সিভিল প্ল্যাটফর্ম গঠন করি। সেখানে যাদের ছাত্রত্ব আছে কিংবা যারা কারেন্ট স্টুডেন্ট, তারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে রয়ে যায়। এর পরবর্তী সময় আপনারা দেখেছেন এখানে যে সকল ছাত্র সংগঠনের ছাত্রদল, ছাত্র শিবির কিংবা অন্যান্য ছাত্র সংগঠনের যে সকল ছাত্রবৃন্দ বা ভাইরা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, তারা কিন্তু নিজ নিজ দলে ফিরে গেছেন, তারা নিজ নিজ কাজে ফিরে গেছেন। শুধুমাত্র সাধারণ ছাত্রদের একটা প্ল্যাটফর্ম হিসেবে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা রয়ে গেছে। এখন আসেন কুয়েটে বা খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়,
কিন্তু সেটা তো আপনারাই নিয়ন্ত্রণ করছেন। মানে নাগরিক কমিটি তো সেটার নিয়ন্ত্রণ করছে ছাত্র বৈষম্য বিরোধী।
না, এটা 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 একদমই সত্য নয়, এটা একদমই সত্য নয়।
হুম। হুম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলাদা নির্বাহী পরিষদ আছে, তাদের কর্মসূচি, তাতে বলেছি জাতীয় জাতীয় নাগরিক কমিটি একটা পোস্ট লজিক্যাল গ্রাউন্ড।
এবং এ
হ্যাঁ, এখানে জাতীয় নাগরিক কমিটি যখন আটই সেপ্টেম্বর তার প্রথম আত্মপ্রকাশ করে শহীদ মিনার থেকে, আপনি জেনে থাকবেন বা ইতিমধ্যে আপনি অলরেডি এই বিষয়ে জেনে আছেন আমার মনে হয়, যে জাতীয় নাগরিক কমিটিতে এখানে যারা ছাত্রদল করেছেন, এক ছাত্রদল এরকম সদস্য আছে, যারা পূর্বে ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, এরকম সাবেক শিবিরের সদস্য আছেন, ছাত্র ফেডারেশনের সদস্য আছেন এবং ছাত্র ইউনিয়ন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য জায়গায়, এমন সদস্য আছেন। এবং গণ অধিকার পরিষদ, যেটা তরুণের দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সময় গঠিত হয়েছে বিপি নুরুল হক নূরের নেতৃত্বে, সেই গণ অধিকার পরিষদ করে আসছেন এমন একঝাঁক তরুণও এই জাতীয় নাগরিক কমিটিতে আছেন। মূলত বিপ্লবের দলমত নির্বিশেষে বিপ্লবের যারাই অংশীজন ছিল এবং যাদের ছাত্রত্ব শেষ হয়েছে, ছাত্র জীবন শেষ হয়েছে, এমন তরুণ একটা অংশ নিয়ে কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটা সিভিল প্ল্যাটফর্ম হিসাবে আত্মপ্রকাশ করে এবং তাদের যাত্রা শুরু করে। সেখানে সবাই ছিল। আর আপনি যে হাসনাত আব্দুল্লাহর বিষয়টা টেনেছেন, হাসনাত আব্দুল্লাহ যদি দলের কোনো গুরুত্বপূর্ণ পদে এসেও থাকেন, তিনি অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করে আসবেন। তিনি একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে থেকে নতুন যে রাজনৈতিক দল আসার যে ঘোষণা আপনারা শুনতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সভা, সেমিনার, বক্তৃতা, বিবৃতিতে, সেখানে যদি সে আসেন অবশ্যই তিনি পদত্যাগ করে আসবেন। একই সাথে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থেকে এখানে আসতে পারবেন না, সেখানে অন্যান্যরাও আসবে। অন্যান্য রাজনৈতিক দল থেকে কেউ যদি পদত্যাগ করে আমাদের এই নতুন রাজনৈতিক দলে আসতে চায়, সেটা অবশ্যই আমাদের ফোরামে এবং আলোচনা হয়ে একটা স্ক্রিনের মধ্যে দিয়ে তিনি আসতে পারবেন।
নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, সেখানে পদ পদবিতে আসার জন্য একটা ইন্টারনাল প্রতিযোগিতা থাকবে, এটা একেবারেই স্বাভাবিক। জাতীয় নাগরিক কমিটি গত ছয় মাসে তার কর্মসূচি বাস্তবায়ন, অ্যাক্টিভিজম মধ্য দিয়ে এটা প্রমাণ করেছে যে bangladesh এর বৃহৎ একটা তরুণ অংশকে, বুদ্ধিভিত্তিক একটা তরুণ অংশকে তারা তাদের এই অ্যাক্টিভিজমের মধ্যে কানেক্ট করতে পেরেছে। এটা তাদের একটা বড় সফলতা। সারা bangladesh এ ছয়শোটা থানার মধ্যে বর্তমানে প্রায় চার শতাধিক থানার কমিটি হয়েছে জাতীয় নাগরিক কমিটি। এর মধ্যে পেশাজীবীদের মধ্যে ছয়টা উইং এর কমিটি হয়েছে, ওয়ার্ড কমিটিগুলো হচ্ছে ক্রমান্বয়ে। ইতিমধ্যে তারা বেশ কিছু বিষয়ে bangladesh এর বুদ্ধিজীবী অংশের সাধারণ মানুষের কনসেন্ট্রেশন আকর্ষণ করতে সক্ষম হয়েছে। তো সেক্ষেত্রে এরকম একটা, যখন এই সিভিল প্ল্যাটফর্মটা একটা রাজনৈতিক শক্তি হয়ে গড়ে উঠতেছে, রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে, সেখানে এটার নেতৃত্বে কারা আসবে সেটা নিয়ে একটা ইন্টারনাল প্রতিযোগিতা হতেই পারে। এটাকে আমরা বিভেদ কিংবা আমাদের মধ্যে ঝামেলা এটা বলবো না, এটাকে আমরা বলতে পারি একটা নেতৃত্বের প্রতিযোগিতা। আমাদের ভেতরে যেটাই হোক না কেন আলাপ আলোচনার মধ্য দিয়ে, একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো এবং এই সিদ্ধান্তের সিদ্ধান্তের মধ্যে থেকে সে সিদ্ধান্তের প্রতি অনুগত হয়ে সবাই আয়োজন করেছে।
এবং এই যে
পুসাব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা আছে তারা, এটা একান্ত তাদের অটোনমি এবং তাদেরকে ডিসক্রিপশন দেওয়া হয়েছে। তারাই এই প্রোগ্রামের ডিজাইন, এই প্রোগ্রামের ডেকোরাম, স্পিকার কারা হবে, আলোচনা কারা করবেন, বিষয়গুলো একান্তই তারা ঠিক করেছেন। আমি এই ক্ষেত্রে সাংবাদিক পলাশ ভাইয়ের সাথে একমত যে এখানে স্পিকার প্যানেলে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে সকল টিচাররা এখানে ফিজিক্যালি উপস্থিত ছিলেন, ছাত্রদের সাথে একাত্ম হয়ে আন্দোলন করেছেন, ওইরকম কয়েকজন স্পিকারকে রাখতে পারলে এটা আরো মোর ইফেক্টিভ হতো। এছাড়াও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা রাজপথে থেকেই যারা আন্দোলন করেছে এরকম একাধিক ওখানে বক্তব্য রাখবেন শহীদ আহত পরিবার যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শহীদ হয়েছেন, এরকম একাধিক আহত এবং শহীদ পরিবারের অভিভাবকরা এখানে বক্তব্য রাখবেন, যদিও সেটা স্পিকার কার্ডে আসে নাই। ঠিক আছে, মূল স্পিকার প্যানেলে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একজন অভিভাবকের, শিক্ষক কিংবা তাদের প্রতিনিধিকে স্টিকার কার্ডে রাখা যেত, এটা আরো সুন্দর হতো। আপনার পরামর্শটাকে আমি যথাযথভাবে আমি আমলে নিচ্ছি। নেক্সটে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে কোনো প্রোগ্রাম উপস্থাপনের ক্ষেত্রে, ডিজাইন ডেকোরেশনের ক্ষেত্রে তাদেরকে এই পরামর্শ।
অসংখ্য ধন্যবাদ।